ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমরা উদ্যোক্তা ডাক্তারের ফ্রি মেডিকেল ক্যাম্প, এটা তোমার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাই।
আর ইয়া তুমি যে সেবা নিছো ডাক্তারের, এটা তোমার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, এটাও খুব খুব ভালো লাগছে। মনে করো যে ডাক্তার, এই ডাক্তারের তো মনে করো আমরা বাগলপুর গেলে পাইতাম।
এই সেবা কি মানে দরকার সবসময়? আমরা গ্রাম দেওচান্দের গ্রাম
হ্যাঁ, সবসময় দরকার, সব সময় দরকার। আমরা যদি মাসিক একদিন পাই আমরা লাগে খুবই ভালো হতো। খালি দেওসান দিন নাই টিয়া।
আমরা আমরা বিনা স্বার্থে মানুষের জন্য আমরা সেবা করব সবসময় বিনামূল্যে। এই সবাই আমাদের জন্য দোয়া করো, আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করো, এবং আশা করি তোমার সবার কাছে তোমাদের কাছে ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
আসসালামু আলাইকুম।
কাকা, আপনি কি চিকিৎসা নিছেন? কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগবে।
এই চিকিৎসাটা কি বারবার চান আপনারা?
হ্যাঁ,
এই চিকিৎসাটা কি বারবার আপনারা চান?
বারবার চাই না।
চান চান ফ্রিতে চান? ঠিক আছে, আসুন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনার চাচি পাইছেন চিকিৎসা?
না না তিন লাখ।
যে আপনি পাইছেন?
মনে হয় তোমরা।
সুস্থ সুস্থ।